আমার ভাই হোক, আপনার ভাই হোক, জিকিরের নামে কোতাকুতি বন্ধ করতে হবে। রাস্তা ঠিক বললেন যে? আরো জোরে বলেন না। জিকিরের নামে উদ্ভট শব্দ বন্ধ করতে হবে। জিকিরের নামে গাছের আগায় উঠে যাওয়া বন্ধ করতে হবে। জিকিরের নামে চেয়ারে উঠে হুজুর কামরানি বন্ধ করতে হবে। আমরা jikir করব সত্যিকারের jikir, ঠিক কিনা কথা বলেন? আজকে ওরস হচ্ছে, আমি অবাক। ওরস কাকে বলে দেখুন, দেখে যাক মানুষ। বাংলাদেশে একদল ওরসের নামে নারী পুরুষের অবাধ মেলামেশা, মেলা, নাগরদোলা, লিপস্টিকের দোকান, নীল পালিশের দোকান, হান্ড্রেড পার্সেন্ট ভণ্ড, ঠিক কিনা কথা বলেন? মাহফিলের পাশে মেলা বন্ধ করতে হবে, ওরসের সাথে মেলা বন্ধ করতে হবে। এদিকে ওলামায়ে কেরাম মহিলাদের পর্দার কথা বলে, আর ওদিকে মেলায় মহিলারা ঘুরতে থাকে। এসব বাটপারি বন্ধ করতে হবে, ঠিক? একদম ক্লিয়ার কথা মনে রাখবেন, আমরা ভণ্ড নই। জোর করে আমাদেরকে ভণ্ড বানাতে চায়েন না। বহুদিন চেয়েছেন, সুযোগ নাই। ভণ্ডামির বিরুদ্ধে আমরাও। তবে মাথায় উকুন হলে মাথা কেটে ফেলা যাবে না, উকুন ফেলে দিতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন।